আজকে আমি ilish মাছ রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো ilish মাছটা আমি সাদা ভুনা করব, তো পুরো ভিডিওটা দেখবেন। বাসায় ilish মাছ আনলেও বলবে সাদা ভুনা করে দিতে, মানে কোনো রকমের মশলা দিতে মানা করবে। ও এটা খুবই পছন্দ করে। তো মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দিব। যেহেতু কোনো রকমের মশলা ইউজ করিনি আর সাদা ভুনা করব, সেক্ষেত্রে আমি মাছগুলো ভেজেও নিচ্ছি কোনো মশলা ছাড়াই। মানে অনেক পরিমাণে ছিটে আসছে তেলগুলো, দেখতেই পারছেন। তো খুবই সাবধানের সাথে একে একে উল্টাতে হবে। আপনারাও ট্রাই করবেন, ilish মাছ সাদা ভুনাটা করলে মশলা দিবেন না, বেশি করে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে, তাহলেই হবে। একটু বেশি করে লবণ লাগবে সাদা ভুনাটায়, তাহলে খেতে পারফেক্ট লাগবে। তো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। রোজার মধ্যে আসলে কোনোভাবেই টাইম কাটে না, কোনোভাবেই ভালো লাগে না, তাই আজকে নামাজ পড়ে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। পরে রান্না করতে করতে ওই দিক দিয়ে সময় চলে যায়, একটু বসতে পারি না, কোনো রেস্ট করতে পারি না, তাই ভাবলাম আগে আজকে রান্না করে ফেলবো। রান্না করতে করতে একদিক দিয়ে ভালোই হয়, সময় কেটে যায়, তাই আগে ভাগে চলে এসেছি আজকে রান্না করতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ট্রাই করবেন একটু মিহি কুচি করে কেটে নেওয়ার জন্য, অনেকে পেস্টও করে, তবে আমার কাছে এমনিতেই ভালো লাগে। তো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, দেখতেই পারছেন। আর খুব বেশি ভাজা দরকার নেই। এখন আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন অ্যাড করে দিব। আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। খুব বেশি দেওয়া দরকার নেই, যেহেতু সাদা ভুনা করবো সেক্ষেত্রে কাঁচামরিচটা একটু বেশি দিলাম, ঝালটা একটু বেশি হলে ভালো লাগবে, যেহেতু কোনো রকমের মশলা ইউজ করিনি। আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। তো বলক চলে আসছে, এর মধ্যে আমি এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে মাছটা রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন।
এই সময়টা এত বেশি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। চারিপাশে কোকিল ডাকে, আর যেহেতু আমি এখন গ্রামে, সো চারিপাশে খুবই সুন্দর পাখির শব্দ, ঝিঝি পোকার শব্দ, মানে খুবই ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।